হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা একটু বিকেল থেকেই শুরু করলাম। তা আজকে সকালবেলা সেরকমভাবে কিছু করতে পারিনি, তা বিকেলে অফিস থেকে এসেই রান্নাঘরে ঢুকলাম। তা আজকে রান্না করবো একটুখানি তরকারি নেই, নিরামিষ তরকারি নেই। তা নিরামিষ তরকারি বলতে পেঁয়াজ রসুন চলে না আমাদের নিরামিষের মধ্যে। তা ওই জন্য একটুখানি ভাবছি আলু দিয়ে এঁচোড় দিয়ে রান্না করবো। এঁচোড় ফ্রিজে ছিল, অনেক দিন ধরেই ছিল, শরীরটা খারাপ বলে ওই জন্য এঁচোড়টা রান্না করতে পারিনি। তা আজকে অফিস থেকে এসেই আজকে ভাবলাম যে না, এঁচোড়টা নিরামিষভাবে করে নিই। কেন নিরামিষ আমাদের তরকারি খুব লাগে, কেন রুটি দিয়ে খাওয়া, রাতে খাওয়া, টিফিনে খাওয়া, তরকারিটা প্রচুর পরিমাণে আমাদের সবজিটা লাগে। তা সপ্তাহে তিন দিন নিরামিষ আমাদের, তা সেই অর্থে সবজি তো লাগবেই। তা যাই হোক, চলো এঁচোড়টা রান্না করি। চলো আমার সাথে থাকো তোমরা সবাই।
তা বাজার থেকে কেটেই নিয়ে এসছে। আমাদের এখানে সব জায়গাতেই অবশ্য, আমাদের কলকাতাতেই এঁচোড় কেটে বাজারে বিক্রি হয়। মানে এঁচোড় কাটা মিন্স হচ্ছে গায়ে যে কাটা কাটা থাকে ওগুলো কেটে সব কিছু পরিষ্কার করেই বাজার থেকে কেটে নিয়ে এসছে। তা আমি এগুলোকে কিউব করে নিয়েছি। কিউব করে কুকা প্রেশার কুকারে হলুদ নুন দিয়ে একটু ভাপ দিয়ে নেব, সিটি দেবো না। চলো কিভাবে তৈরি করি দেখাই তোমাদের সামনে। তেল গরম বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তা নিরামিষ তরকারিতে একটু গোটা গরম মশলা দিলে সেন্টটা ভালো বেরোয়। তা গোটা গরম মশলা, এদিকে আমি কি কি রেখেছি দেখো, আলু কেটে নিয়েছি, এঁচোড়টা একটু ভাপ দিয়ে নিয়েছি, একটা টমেটোকে ফুলের মতন করে কেটে নিয়েছি, আর এখানে আদা। আদাটা না পুরো ফ্রিজে বরফ হয়ে গেছে, ডিপে ছিল না, নর্মালেই ছিল, কিন্তু বরফ হয়ে গেছে। তা এই এই লাগছে, আর বাদ বাকি মশলা যা যা লাগছে আমি নিয়ে আসছি তোমাদের সামনে। তা আমি তেল গরম করে গরম গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুটাকে ভাজতে থাকবো। চলো এদিকে আলু ভাজাটা হতে থাক, আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিই। এখানে যা যা নিরামিষ তরকারিতে মশলা লাগে, হলুদ লাগে, জিরের গুঁড়ো লাগে, ধনের গুঁড়ো লাগে, লঙ্কার গুঁড়ো লাগে, আর নুন দিয়ে সব কিছু দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনিও লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে ভালো করে একটা মিক্সড প্যাক করে রেখে দিচ্ছি। দেখো চামচ ছিল, হাতের কাছে ছুরিটা ছিল, এটা দিয়েই একটু নেড়ে নিলাম। তো এদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে। চলো আলু ভাজাটা কত দূর দেখি।
আলুটা কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, তারপরে আদা পেস্ট দিয়ে দিলাম। তারপরে আমি টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে এবার আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। আলুটা এতটাই ভাজা হয়ে গেছে, একদম সেদ্ধর মতন হয়ে গেছে। ওদিকে আমি এঁচোড়টাও ভাপ দিয়ে নিয়েছি, তাতে কোনো অসুবিধে নেই, ভালোই হলো, বেশিক্ষণ আমার লাগবে না করতে। কষানোর ওপরই আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর একটু যেইটুক বাকি আছে। তা আমি এদিকে গোটা টমেটোটা কেটে রেখেছিলাম আর আদা পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব যাতে আদার গন্ধটা না থাকে। চলো এদিকে টমেটো আর আদাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি মশলার পেস্টটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব ভালো করে বন্ধুরা, তারপরে দেখি চলো। কে কষানোটা প্রায় হয়ে এসছে দেখো। তা আমি কষানোটা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। তারপরে একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে আমি এঁচোড়টা দেবো। এঁচোড়টা দিয়েও, এঁচোড়টা যেহেতু সেদ্ধ করা ছিল, অল্প ভাপ দেওয়া ছিল, আর আলুটাও ভালো করে কড়া ভেজে নিয়েছি, তা যার জন্য দুটোই সমান সমান সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর করে কষিয়ে নিই চলো। এদিকে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে নিরামিষ এঁচোড়ের তরকারিতে একটু নুন মিষ্টি আমরা দিই, নুন তো দেবই, মিষ্টিটাও ব্যবহার করি। মিষ্টিটা দিলে নিরামিষ তরকারিতে টেস্টটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। আর ঘি গরম মশলা তো আছেই, কোনো কথা হবে না। নিরামিষ তরকারি এমনিতেও খুব টেস্টি লাগে বন্ধুরা। কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানিও এঁচোড়ের তরকারি নিরামিষ।
এদিকে আমার পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো। তা জল দিয়ে আবার একটুখানি ঢেকে দেবো। জলটা বেশি দেবো না, যেহেতু মাখা মাখা রাখবো, জলটা বেশি দেবো না। তা আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি একটু ঢেকে দেবো। ঢেকে দিলে জলটা যে আছে আর আর যেইটুক সেদ্ধ হওয়া বাকি আছে ওটাও সেদ্ধ হয়ে যাবে। তা আমি এদিকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে সি আঁচটাকে সিম করে দেবো। সিম করে দিলে বন্ধুরা যেইটুক সেদ্ধ হওয়া বাকি আছে সেইটুক খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তাই এঁচোড়ের তরকারি নিরামিষ খুব ভালো লাগে বন্ধুরা। আমরা পেঁয়াজ রসুন দিয়েও খেয়ে থাকি, কিন্তু নিরামিষের দিনে আমরা এঁচোড়টাকে নিরামিষভাবেই রান্না করি। তো এদিকে আমার এঁচোড়ের তরকারি প্রায় হয়ে এসছে। ঢাকনাটা, এঁচোড়ের ঢাকনাটা খুলে দেখলাম। তা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার আমি এখানে ঘি দেব আর গরম মশলা দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তারপর আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তা বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে প্রচুর ভালোবাসা দিও, এবং যারা নতুন বন্ধু আছো আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর গলার ভয়েসের যা অবস্থা, কি ভয়েস ওভার দেবো বলো, প্রচুর ঠান্ডা লেগেছে, কবে কমবে আমি জানি না। এই নিয়ে আমার এই গলার ভয়েস নিয়ে আমার তিন নম্বর ভিডিও। তা কী করবো বন্ধুরা, ভিডিও তো ছাড়তেই হবে। তা তোমরা একটুখানি মানিয়ে নিও আমাকে। আর যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আমিও তোমাদের পাশে থাকবো। সবাই সবার পাশে না থাকলে আমরা এই ওয়াইটির জগতে কেউ চলতে পারবো না। তো সেই জন্যই বললাম বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এদিকে আমার তরকারি কিন্তু পুরো কমপ্লিট বন্ধুরা। দেখো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো প্লিজ আবার বললাম লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। Tata, thank you for watching.